আসসালামু আলাইকুম, সবাই রুহুল খানকে শুনছেন। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক far rockway beach. আকাশে মেঘ জমেছে, আজকে বিকালে আকাশের অবস্থা বেশি ভালো না, এই কারণে সমুদ্রের গর্জন অনেক বেশি। তো আশেপাশে ছিলাম, চলে আসলাম। যদি আপনি দেখেন কি রকম বড় বড় ঢেউ হচ্ছে। তো একটা কথা এখানে আসার পরে আমার মনে পড়লো, সেটা হলো এই যে সেটা হলো এই যে আপনার যখন খুব বেশি মন খারাপ থাকবে তখন এরকম জায়গায় আসতে পারবেন, আর যখন খুব বেশি মন ভালো থাকবে তো এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। আজকে মাছ ধরছি না, ওয়েদার খারাপ এই জন্য। তবে আপনি আমাকে অনেক ভিডিওতে এখানে মাছ ধরতে দেখবেন ইনশাল্লাহ। Oh my God is coming to me. Thank you so much সবাইকে। অনেক বৃষ্টি পড়তেছে আজকে আর নাই। রুহুল খান আবারও বলছি, যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক থেকে far rockway beach. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে যদি একটু গর্জন শোনাই, ও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।